যারা মনের এমন কিছু গুপ্ত অভিলাষ আছে যা কারোর কাছে ব্যক্ত করতে পারছেন না, পরামর্শ করতে পারছেন না, এমনকি ঘনিষ্ঠ বন্ধুবান্ধবকে বলতেও পারছেন না, অথচ সেটা না পাওয়া পর্যন্ত, না হওয়া পর্যন্ত আপনার শান্তি হচ্ছে না, কি করবেন? শ্মশান যক্ষিণী মন্ত্রে সিদ্ধ হন। এবং সেই সিদ্ধির তিথি খুব সন্নিকটে আমাদের, আগামী 17ই জানুয়ারি 2026 শনিবার। এদিন সন্ধ্যাবেলায় একটি হাড়ের মালা সংগ্রহ করুন। যদি একান্ত হাড়ের মালা না পাওয়া যায়, রুদ্রাক্ষের মালা দিয়েও সমান ফল পাওয়া যেতে পারে। মালা সংগ্রহ করে তাতে ওম হুং রিং স্ফুং শ্মশানবাসিনী শ্মশানে স্বাহা এই মন্ত্র 1008 বার জপ করুন। প্রথম দিন রটন্তী চতুর্দশীর দিন 1008 বার জপ করবেন, তারপর থেকে প্রত্যহ 108 বার করে জপ করবেন। কিছুদিনের মধ্যেই নিশ্চিতভাবে এমন পরিস্থিতির উদ্ভব হবে, শ্মশান যক্ষিণীর কৃপায় আপনার মনোগত অভিলাষ মনে ওঠা মাত্রই সিদ্ধ হবে, অভিলষিত বস্তু আপনার করতলগত হবে, আপনার জীবন আনন্দে ভরপুর হয়ে উঠবে। যারা যক্ষিণী বিষয়ে আরও গুপ্ত সাধন জানতে আগ্রহী এবং যক্ষিণী সাধনের আরও বহুতর দিক নিয়ে আগ্রহ প্রকাশ করেন, কৌতূহল নিবৃত্ত করতে চান, তারা আশ্রমের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে বুকিংয়ের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন যক্ষিণী বিদ্যা কেমন করে সিদ্ধ হওয়া যায়, নিশ্চিতভাবে তাকে সেই পথের দিশা আমরা দেখাতে পারব।